কথায় বলে কলকাতা নাকি ভালোবাসার শহর। নিজের শহর ছেড়ে, নিজের ভালোবাসার মানুষদের ছেড়ে এবার আরাত্রিকা পাড়ি দিচ্ছেন এক অন্য শহরে। কিন্তু কেন? টেলিভিশনের জনপ্রিয় মুখ aratrika maity নিজের জীবনের নানান ঝড়ঝাপটা পেরিয়ে সে একটু শান্তির খোঁজ করে। হাজারো খারাপ পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিলেও তার জীবনে সুখ যেন বড়ই অল্পের জন্য আসে। তাই তিনি এবার কলকাতা ছেড়ে পাড়ি দিচ্ছেন কালিম্পংয়ে। কেনর উত্তর এখনও পেলেন না তো? তাহলে এবার আসল কথা বলা যাক। এই মুহূর্তে aratrika maity জি বাংলার মিঠি ঝোরা ধারাবাহিকে রায়পূর্ণা চরিত্রে অভিনয় করছেন। রায়পূর্ণা এমনই এক চরিত্র যে পরিবারের ভালোর জন্য নিজের সর্বস্ব ত্যাগ করলেও সুখ তার কাছে ধরা দেয় না। এবার রায় পাড়ি দিতে চলেছে কালিম্পংয়ের উদ্দেশ্যে। নিজের জীবনে প্রতিটি পরিস্থিতিতে লড়াই করতে করতেই সে ক্লান্ত। পরিস্থিতি তাকে এতটাই অসহায় করে তুলেছে যে সে এবার কলকাতা ছেড়ে পালিয়ে যেতে চাইছে। শোনা যাচ্ছে এবার নাকি তার পরবর্তী ঠিকানা হতে চলেছে কালিম্পং। কাজের জন্য তার এই সফর কেমন হবে তা নিয়ে রায় নিজেও যথেষ্ট চিন্তায় রয়েছে। তবে এর পাশাপাশি রায়ের এখন মূল ভাবনা হলো সে তার পরিবার পরিজন সকলের থেকে দূরে যেতে চায় এক চিলতে মানসিক শান্তির খোঁজে। তবে তার এই সফর কেমন হবে তা নিয়ে এই মুহূর্তে বেশ কৌতূহল জেগেছে দর্শকদের মধ্যে। রায়ের জীবনে এই মুহূর্তে কাছের মানুষের অভাব হলেও আরাত্রিকার জীবনে শোনা যাচ্ছে নতুন মানুষের প্রবেশ ঘটেছে। অভিনেতা আর্য দাশগুপ্তর সঙ্গে প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে তার। সোশ্যাল মিডিয়াতেও তাদের একসঙ্গে সময় কাটানোর নানান ছবির দেখা মেলে। তবে আদৌ কি তারা প্রেম করছে তা এখনও স্পষ্ট নয়। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।